বিষয়টি এজন্য উল্লেখ করছি কারণ অনেক মানুষ মনে করে যে আমল করেছি বলতে সবকিছু অর্জন করে ফেলেছি, আমি এত বড় নামাজি, আমি এত বড় হাজি, আমি এটা করেছি সেটা করেছি, আমার আমল তো মনে হয় অ্যাকাউন্টে জমায় আছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মাদের তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, সাহাবীদের উদ্দেশ্যে বলেছেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো এবং তোমাদের আমলকে বরবাদ করে দিও না। এর মানে সাহাবীদের প্রথম দিকের ধারণা ছিল যে কবিরা গুনার মাধ্যমে আমল বরবাদ হয় না, কিন্তু আল্লাহ বলতেছেন যে কিছু গুনাহ করলে তোমাদের সমস্ত আমল কি হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। এই জন্য হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি মক্কাতে জন্মগ্রহণ করেন, ওনার ইন্তেকাল হলো ছত্রিশ হিজরিতে। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু হচ্ছেন সাহিবু সিররি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের লিস্ট বলে গিয়েছিলেন, এবং যে হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর কাছে স্বয়ং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বারবার এসে বলতেন, হে হুযাইফা, তুমি বলো আমার নাম মুনাফিকদের খাতায় আছে কিনা। এই হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি প্রসিদ্ধ হাদিস বুখারী মুসলিম শরীফের মধ্যে এসেছে, গুরুত্বপূর্ণ একটি হাদিস। উনি বলেন, কানা নাসু ইয়াসআলুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল খায়র। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অন্যান্য সাহাবীরা সবসময় শুধু ফজিলতের আমলের কথা জিজ্ঞাসা করতেন, ইয়া রাসূলুল্লাহ, কোন আমল করলে কি ফজিলত, শুধু কল্যাণের ফজিলতের কথা জিজ্ঞাসা করতেন অধিকাংশ সাহাবী। কিন্তু উনি বলেন, আমি যখন রসুলের সোহবত পেতাম, রসুলের সাক্ষাৎ পেতাম, আমি উল্টাটা জিজ্ঞাসা করতাম। আমি আল্লাহ রসুলকে কি জিজ্ঞাসা করতাম? অকুনতু আসআলুহু আনিশ শার, আমি আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করতাম, ইয়া রাসূলুল্লাহ, খারাপ জিনিস কোনটি কোনটি, পাপের কাজ কোনটি কোনটি, অনিষ্ঠার কাজ কোনগুলো, আপনি আমাকে এটা বলে দিন। উনি বলেন, কি জন্য আমি জিজ্ঞাসা করতাম? মাখাফাতা আন ইউদরিকানি, যাতে করে আমি অজান্তেও যাতে এই পাপের কাজে লিপ্ত হয়ে না যাই। এই জন্য এই হাদিসটা স্বর্ণাক্ষরে আমরা আজীবন মনে রাখবো যে নেগেটিভ পাপের জিনিস কোন কোন জিনিসগুলো রয়েছে, কি কি জিনিস আমার আমলকে একেবারে বরবাদ করে দেয়, কি কি জিনিস আমার ইমানকে একেবারে কি করে দেয়, ধ্বংস করে দেয়। এই সমস্ত বিষয় আমরা সবাই জানবো এবং সতর্ক থাকার কি করব, চেষ্টা করব। তাই এই তিনটি বিষয়ের এক নম্বর বিষয় হচ্ছে সূরা বাকারার একশত সাতানব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ। যারা এই হজের মাসসমূহে হজের নিয়ত করবে তারা যেন কোনো অশ্লীল কাজ না করে, কোনো অন্যায় অবিচার কাজ না করে, যেমন পিতামাতার অবাধ্য হওয়া, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, জুলুম করা, অন্যায়ভাবে অন্যের উপর কোনো জুলুম নির্যাতন চাপিয়ে দেয়া এবং কোনো ঝগড়া বিবাদে যাতে লিপ্ত না হয়। এটা যেমনিভাবে যেহেতু সম্মানিত মাস, হাজিদের জন্য প্রযোজ্য এবং যারা হাজি না তাদের জন্য কি প্রযোজ্য। দুই নম্বর যে আমলটি সেটি হচ্ছে অল্প বলতে হবে, বেশি শুনতে হবে।
আজকে এক সময় আমরা বলতাম যে মহিলা মানুষ শুধু বকবক করে, মহিলা মানুষ শুধু বেশি কথা বলে, এরকম সমাজের মধ্যে কিন্তু একটা কি প্রচলিত ছিল। কিন্তু আজকে দেখা যায় তাদের চেয়ে পুরুষরা অনেক বেশি আগায় গেছে, তারাও এত বেশি কথা বলে শোনার লোক আর নাই। অনেক সময় দেখা যায় আমরা হাঁটি, কল্যাণ সমিতির পার্কের মধ্যে অনেক সময় হাঁটি, পরিচিত মুসল্লিদের সাথেও এক দুই চক্কর হাঁটি, কিন্তু দেখা যায় এত বেশি পণ্ডিত আর এত বেশি এলেম, আমি আর কি জানি, উল্টা আমাকে তিন চার চক্কর আরো বেশি বোঝায় বসায় রাখছে। এজন্য আমাদের কি করতে হবে? বলতে হবে কম, শুনতে হবে কি বেশি। আপনি যদি অল্প বলার অভ্যাস করেন, দেখবেন আপনি চুপ থাকার মাধ্যমে এমন এলেম অর্জন করছেন যেটা আপনি বলেও এলেম অর্জন করতে পারেন নাই। আপনি যদি সাইলেন্স এবং চুপ থাকার অভ্যাস অর্জন করেন, তাহলে দেখবেন আপনি আল্লাহর পক্ষ থেকে একটা জান্নাতি ফিলিং এবং জান্নাতি একটা ইহসাস, একটা অনুভূতি লাভ করবেন। বলুন সুবহানাল্লাহ। আজকে অনেক মানুষ বলে, অনেকে অনেক বড় শিক্ষিত হয়েছে, এটা মনে হয় বড় স্কিল, বড় তার যোগ্যতা, কিন্তু চুপ থাকাটা বর্তমান জামানার সবচেয়ে বড় স্কিল, সবচেয়ে বড় একটি সম্মানের বিষয়। এবং আল্লাহর পক্ষ থেকে ইজ্জত সম্মানেরও বড় একটি বিষয় কি? চুপ থাকা। অনেক সময় বেশি কথা বললে বেইজ্জতি হতে পারে, আবার অনেক সময় চুপ থাকলে আল্লাহ কি করেন? ইজ্জত বাড়ায় দেন। এজন্য কেউ যদি আপনার উপর জুলুম করে, আপনি ইচ্ছা করলে তাকে গালি দিতে পারতেন, ইচ্ছা করলে তাকে মারতে পারতেন, ইচ্ছা করলে আপনি তার থেকে প্রতিশোধ নিতে পারতেন, অথবা ইচ্ছা করলে আপনি তাকে অভিশাপ এবং গজব লানত সব দিতে পারতেন। আপনার সেই শক্তিও আছে, সামাজিক সেই প্রভাব প্রতিপত্তিও আছে, সব চ্যানেলও আপনার আছে। এত কিছু থাকার পরেও আপনি কি করেন? কিচ্ছু বলেন নাই, চুপ থাকেন, কিছু বলার দরকার নাই। দেখবেন এই আপনার এই চুপ থাকাটার মাধ্যমে আল্লাহ তাআলার ওই জায়গার আরশে আজিম থেকে আপনার তরফ থেকে আল্লাহ প্রতিশোধের ব্যবস্থা করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলার গায়বী খাজানা থেকে আপনার দিলের ঈমানকে আল্লাহ তাআলা মজবুত করে দিয়েছে এবং জান্নাতের একটি ইহসাস এবং অনুভূতি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করেছে। এজন্য মুমিনদের সিফাত হচ্ছে সূরা কসাসের পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মুমিন ব্যক্তি তো তারাই যখন তারা অহেতুক কোনো কাজকর্ম দেখবে তখন তারা বলবে যে তোমাদের সাথে আমাদের এই অহেতুক কাজ করার টাইম নেই, লানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম, আমাদের কাজ আমরা করি, তোমাদের কাজ কি তোমরা করো। সূরা কফের আঠারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ যত কথাই বলুক না কেন প্রত্যেকটা কথা লিখে রাখার জন্য আল্লাহর পক্ষ থেকে একজন নির্ধারিত ফেরেশতা রয়েছে। এজন্য কোনো কথা বলার আগে তিনটা জিনিস আমাদের ভাবতে হবে। পেহলে সুচো, ফের তোলো, ফের বলো। এর মানে একটা কথা বলার আগে প্রথমে ভাবুন, তারপরে ঠোঁটের এখানে আনার আগেও আবার ভাবুন, এরপর ডেলিভারি করার আগে আবার কি করুন, চিন্তা করুন। এই বিষয়টা আল্লাহ তাআলা আমাদের মনে রাখার তৌফিক দান করুন, বলুন আমিন। অনুরূপভাবে সূরা বানী ইসরাঈলের ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম যে ব্যাপারে তোমার এলেম নাই, নলেজ নেই, সেই ব্যাপারে তুমি বলতে যেও না, কেননা তোমার দৃষ্টি শক্তি, শ্রবণ শক্তি এবং তোমার অন্তঃকরণ সবকিছু সম্পর্কে আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে কি করবেন? জিজ্ঞাসা করবেন। আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিরমিজি এবং মুসনাদ আহমদ শরীফের সেই বিখ্যাত হাদিস। এবং আপনার এই সাইলেন্স নিয়ে অনেক মানুষ কিন্তু পিএইচডি করেছে, ডক্টরেটও করেছে, কিন্তু তাদের থিসিসের মধ্যে যদি আপনারা দেখেন, দেখবেন তারা কোরআনের অনেক আয়াত এবং রসুলের বিখ্যাত এই হাদিসটা অধিকাংশ ডক্টর উল্লেখ করেছে। সেই হাদিসটি কি? আল্লাহ রসুল ছোট্ট হাদিস, কিন্তু এই একটা হাদিসের উপর যদি কেউ বর্তমান জামানায় আমল করে তার জবানের কোনো গুনাহ হবে না, সে খাঁটি বুজুর্গ হওয়ার জন্য যথেষ্ট। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল কি বলেছেন? মান সমাতা নাজা। ছোট্ট দেখেন, মান সমাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়। আল্লাহু আকবার। যে চুপ থাকে সে কি পায়? নাজাত পায়। আজকে দেখুন আমাদের সন্তানরা, বাচ্চারা, আগে এক সময় মুরব্বীরা কথা বললে চুপ থাকতো, কিন্তু বর্তমানের বাচ্চারা এদের নাকি বলে জেনজি। এরা নাকি জেনজিদের একটা স্বভাব হলো এরা মুখে মুখে কথা বলবে, কাউকে মানবে না। এর মানে এই ব্যাখ্যা দিয়েও বিয়াদবি শিখানো হইতেছে। অথচ আল্লাহ রসুল নামাজের ইমামতির ক্ষেত্রেও বলা হয়েছে, প্রথমে হলো কোরআন যে বেশি পারে সেটা দেখো, তারপর বয়স্ক ব্যক্তি যে তাকে নামাজের আগে ইমামতিতে তোমরা দাও। এবং আল্লাহ রসুল সবসময় সাহাবীদেরকে বলতেন কাব্বির কাব্বির, মানে বড়কে সম্মান করো। এবং মুরব্বী সাহাবী যখন আসতো, ছোটদেরকে আল্লাহ রসুল দাঁড় করায় তাদেরকে কি করতেন? বসতে দিতেন। এই জন্য আজকে বলতে পারলেই মনে করতেছে বাহাদুরি, বলতে পারলেই কি বাহাদুরি। চুপ থাকাটাকে আজকে থেকে আমাদের কি মনে করতে হবে? বাহাদুরি মনে করতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়টি মনে রাখার তৌফিক দান করুন, বলেন আমিন। এই জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বুখারী মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে ব্যক্তি আল্লাহর প্রতি পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে, এই ব্যক্তির আমল হলো দুইটা।